তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো আজকে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে মুম্বাইয়ের বুকে একটা অন্যতম একটা বিচ, যেটা আপনাদের মুম্বাই নাম শোনা মানে একটা বিচের কথায় নামটা মনে আসে, সেটা হচ্ছে জুহু বিচ। সেই জুহু বিচ যেখানে প্রায় আধা সেলিব্রিটিদের বাড়ি। তোমাদের এখানে বিচের সম্পূর্ণ ভিডিও বানাবো এবং বিভিন্ন সেলিব্রিটিদের বাড়ি দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো বিচটা, ঠিক আছে। তো এই যে লোকগুলো কি খুঁজছে আমি জানি না, এই সমুদ্রের মধ্যে মনে হচ্ছে কোনো ঝিনুক টিনুক কুড়াচ্ছে বা কোনো পয়সা টয়সা সব থাকে, তো এগুলো সব কুড়াচ্ছে। সম্ভব কোনো স্ট্রং নেই, মানে এই যে বালি দেখছো, এই বালিটা প্রেসার দিলেই ঢুকে যাচ্ছে, মানে যাকে বলা যায় চোরাবালি। চোরাবালি এই বিচে প্রচুর আছে। আর সত্যি আর ঢেউ দেখে তো পুরো মন ভরে যাবে। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ফুড মার্কেট, মানে সব ধরনের খাবার এই মার্কেটে আছে বিচের সাইডে। এই যে বিচ, আর সামনে দেখতে পাচ্ছ এখানে সামোসা, বড়া পাও, তারপরে ফালুদা, কোল্ড ড্রিঙ্কস। তাছাড়া বন্ধুরা এরকম বিচের ওপরে বিভিন্ন ফাস্ট ফুডের দোকান আছে, নারকেল দোকান ও বিভিন্ন গোলা, তো সবকিছু এখানে আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে অক্ষয় কুমারের বাড়ি, অক্ষয় কুমারের বাড়ি, অক্ষয় কুমার, ঠিক আছে। তো এইখানে উনি করোনার সময় থালা বাজিয়েছিলেন, আর সকাল থেকে উঠে তিনি যে অ্যাক্টিভিটিগুলো করেন ওই বাগানের মধ্যে, ঠিক আছে। তো সামনে দেখতে পাচ্ছ সমুদ্র, ওয়ার্কআউট খুব দারুণ। আমাদের অক্ষয় কুমারের বাড়ি। বিচটা অসাধারণ, এটা সত্যি মুম্বাইয়ের মধ্যে একটা ইম্পর্ট্যান্ট এবং একটা অন্যতম বিচ সত্যি জুহু বিচ। এখানে যেমন আপনারা এক সাইডে বিভিন্ন সেলিব্রিটিদের বাড়ি পাবেন, আর এক সাইডে সমুদ্রের অপরূপ দৃশ্য। বন্ধুরা, আমি এখানে পৌঁছে গেছি। এখানে বলতে অমিতাভ বচ্চনের বাড়ি জলসা, এখানে প্রেস কনফারেন্স হচ্ছে, ঠিক আছে। তো এই সেই জলসা যেখানে অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন সবাই থাকে। খুব খুব দারুণ দারুণ। এর সামনে ভেতরে কোনো কিছু দেখা যাবে না, পুরো কভার দেওয়া আছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ হ্যাঁ, দারুণ। এটা হচ্ছে অমিতাভ বচ্চনের বাড়ি। মানে বন্ধুরা, এখানে যা হচ্ছে কোনো ভিডিও টিডিও কোনো কিছু করা যাবে না। এখন সব সেলিব্রিটির ঘরে এরকম, মানে বাড়ির সামনে নো ভিডিও নো ইয়ে, বাট শাহরুখ খানের সেরকম নয়। এগুলো আমার ছোট্ট ব্লগ বন্ধুরা, এবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দয়া করে লাইক, ভালো লেগে থাকলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুখে থাকুন, ওকে।